আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না হারাবে কেবল এক জোড়া চোখ যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা নিয়ে তোমায় দেখে হারাবে কেবল এক জোড়া ঠোঁট যা তোমার কথা ভাবতেই হেসে ওঠে হারাবে কেবল এক জোড়া হাত যা তোমার নামে প্রার্থনার জন্যই ওঠে আমাকে হারালে সত্যি খুব বেশি কিছু তুমি হারাবে না হারাবে এক সমুদ্র বিশ্বাস যা তোমার নানান ভুলের পরেও বেড়ে চলে হারাবে কেবল এক আকাশ ভরসা যা তোমার পাশে কাউকে পাওয়ার আশ্বাস দেয় হারাবে কেবল এক নারীর বিরতিহীন অপেক্ষা যে জাগতিক জগতের বিরুদ্ধে থমকে দাঁড়িয়ে আছে আমাকে হারালে হয়তো তুমি সত্যি বড্ড বেশি কিছু একদমই হারাবে না তোমার খুব বড় ক্ষতিও হবে না থমকে যাবে না তোমার সময় বা জীবনের গতিপথ কেউ আঙুল তুলে বলবেও না কিছুই তোমায় আমাকে হারালে কেবল একটি আক্ষেপ রইবে তোমার একজোড়া চোখের ঠোঁটের হাতের না পাওয়ার আক্ষেপ হাতে হাত রেখে বিশ্বাস ভরসা দেওয়ার মানুষের অভাব হারালে তুমি কেবল একটি অভ্যাসই হারাবে যে অভ্যাস লিপ্টে আছে তোমার জীবন ঘিরে এর বেশি আর কিছুই তুমি হারাবে না